সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা 24 ইঞ্চি এলইডি টিভি আছে। তো এই টিভিটার লাইট কেটে গেছে। তো আপনাদের যদি লাইটের কোনো ম্যানেজমেন্ট না থাকে তো সেক্ষেত্রে আপনারা কি করবেন? দেখা গেল আপনি একটা এলইডি টিভি খুলছেন, আপনার কাছে লাইট নাই, তো আপনি কি করে সেই টিভিটা সমাধান করে কাস্টমারের হাতে দিতে পারেন? এটুকু টেকনিক, এটুকু নলেজ যদি আপনার না থাকে তো এই ভিডিওটা আপনার জন্য। তো স্টার্ট ভিডিওয় চলে যাব আমরা। তো দেখেন আমার এখানে 5 এলইডির দুটো স্টিক আছে, 5 এলইডির। তো আমি এখন স্ট্যান্ড বাইটা রিলিজ করব। দেখেন আমি স্ট্যান্ড বাইটা রিলিজ করছি। রিলিজ করার পরে আমার কিন্তু আলোটা জ্বলে না। এবার আমি কিন্তু আগের থেকে একটা কাজ করে রাখছি বন্ধুরা। তো দেখেন আমার এখানে কিন্তু একটা বাল্ব কাটা ছিল, এই বাল্বটা কাটা ছিল। দেখেন আমি যখন এই বাল্বে হাত দিচ্ছি তখন কিন্তু এর ভিতরে হালকা হালকা টিপ টিপ করে জ্বলছে, টিপ টিপ করে জ্বলছে হালকা করে। তো আমরা আবার প্লাগটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে এই ধরনের একটা স্টিক নেব, নষ্ট স্টিক নেব। নষ্ট স্টিক নিয়ে তার থেকে যে কোনো একটা বাল্ব আমরা খুলে নেব। তো দেখেন আমি কিন্তু একটা এলইডি এখানে খুলে রাখছি, এই এলইডিটা। এবার আমি এই এলইডিটা এখানে দেখেন, এখানে আমার দুটো পয়েন্ট আছে। ঠিক এখানে যে এলইডিটা কেটে গেছিলো ওই এলইডিটা আমি রিমুভ করব। রিমুভ করে আমি এখন ওই এলইডিটা লাগাবো। তো দেখেন আমি এলইডিটা লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এবার আমরা প্লাগটা ইনপুট করব। প্লাগটা ইনপুট করে এবার স্ট্যান্ড বাইটা রিলিজ করার চেষ্টা করব। তো প্লাগটা একটু ভালো করে এবার দেখেন আমি পাওয়ার বাটনটা চাপ দিচ্ছি। পাওয়ার বাটনটা চাপার পরে দেখা যাক আমার আলোটা জ্বলে কিনা। দেখেন সম্পূর্ণরূপে আমার এলইডি বাল্বটা কিন্তু জ্বলছে। তো এভাবে আপনি চেক করবেন যে আপনার কয়টা এলইডি কাটা আছে। খুব বেশি এলইডি কাটে না, 1 থেকে 2টো এলইডি কাটে। তো আপনি যদি এই বাল্বের পাশে তাকান তো বোঝা যাবে যে কালো হয়ে গেছে। তো ঠিক ওই কালোটা খুঁচে তুলে আবার এই ধরনের একটা স্টিকের থেকে আপনি নষ্ট স্টিক থেকে একটা ভালো বাল্ব বেছে আপনি এইভাবে কিন্তু দিয়ে দিতে পারেন। এভাবে দিলে কিন্তু আপনার টিভিটা চলবে, কত সুন্দর চলছে। তো দেখেন এবার আপনি ভিডিওটা শেষ না, ভিডিওটা টানবেন না বন্ধুরা।
আপনি এখানে তলে একটা সাপোর্ট দিবেন, তলে একটা সাপোর্ট দিবেন, দেওয়ার পরে এই বাল্বটা এখানে দিবেন, দেওয়ার পরে দেখেন আপনি কিন্তু এভাবে লাগা দিতে পারবেন, এখানে এভাবে লাগা দিতে পারবেন। আমার ক্যামেরা এক হাতে, যার কারণে আমি ভিডিওটা সুন্দরভাবে করতে পারছি না। তো আমি যেটুকু দেখাইছি, তো আশা করি এইটুকু আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।